শাশুড়ি রইছে মায়ের মতো, তাই শাশুড়ি মায়ের শরীর স্বাস্থ্যের ভালো মন্দ সুবিধা অসুবিধা সবকিছুর দায়িত্ব হইছে তার বউয়ের উপর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকের ভিডিওতে যারে দেখামু উনি হইছে মোর শাশুড়ি মা।
এই শাশুড়ি মার একটা মাত্র পুতুর বউ হইছে মুই। যেহেতু মুই একটা মাত্র পুতুর বউ, হেলিগে হ্যার সবকিছুর দায়িত্বও কিন্তু মোর উপরে। যদি আর পাঁচজন হ্যার ছেলে মেয়ে থাকতে তাহলে কিন্তু সবাই হ্যার শরীর স্বাস্থ্যের ভালো মন্দ সবকিছু খেয়াল নিতে পারত। যেহেতু যে জিনিসটা নাই সেইটা লইয়ে তো কোনো আফসোস নাই, কিন্তু হ্যার মনে যেন কোনো কষ্ট না থাকে এই চেষ্টাই সবসময় করি। যেহেতু মোর শাশুড়ি মেয়ে অনেকদিন পর্যন্ত অসুস্থ, কয়দিন পর পর আর কি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগে, তাহলে ভাবলাম যে আজকে আপনাদের লগে মোর শাশুড়ি মার একটু ভিডিওটা শেয়ার করি। আর একটা কারণও আছে, কারণ হইছে অনেকেই আর কি মোর ভিডিওগুলো দেখে কমেন্ট করেন যে আপনি আপা তানিয়া আপা আপনি কি ডিভোর্সি, আপনার কি স্বামী নেই? আসলে এই ভিডিওটা হইছে তাগুলো গিয়ে একটু দেখেন আপনারা যে মোর শাশুড়ি আছে, মানে বাচ্চা আছে, সংসার আছে, আলহামদুলিল্লাহ মুই খুব ভালো আছি। মুই আসলে বুঝি না মানুষ 3 মিনিট 5 মিনিটের একটা ভিডিও দেখে একটা মানুষের সম্পর্কে কিভাবে এত বড় বড় কমেন্ট করে। আসলে হইছে কি, যার যেমন চিন্তা ভাবনা কথাবার্তা এরকমেরই হইবে। তো যাই হোক, ডাক্তারের কাছে যাইতে যাইতে মনু কইতেছে, আম্মু দেখো তোমার হাতটা কত বড় আর মোর হাত হইছে কত ছোট। এরপর আরে আবার একটু বুঝাই কইলাম যে আম্মু এগুলো সবকিছু আর কি বয়সের লগে পরিবর্তন হয়ে যাইবে, তুমি একদিন আল্লাহ বাঁচাইলে মোর মতো হবা আর মুইও যদি আল্লাহ হায়াতে বাঁচাই রাখে তোমার বুয়ার মতো হমু। এগুলো হইছে সবকিছু আস্তে আস্তে বয়সের লগে পরিবর্তন হয়ে যায়। তো দেখতে দেখতে মোরা এখন একবারে বাজারের কাছে আইয়ে পড়ছি। যেহেতু মোরা প্রাইভেট ক্লিনিকে ডাক্তার দেখামো, হেলিগে খুব সকালে আইয়ে পড়ছি, মানে সকাল 10টার দিকে। এই না এই অটোটা থামাইছে, থামানোর পর মোগো মনু কইতেছে আম্মু আজকে অটো ভাড়া মুই দিব। এরপর কইলাম ঠিক আছে তুমি দাও। এই নে মোর শাশুড়ি মায়ের মুই সুন্দর মতো হাতটা ধরিয়া এরপর নামাইতে আসি। নামাইতে যাওয়ার পরে আর কি একটু সমস্যাটা হইছে। সমস্যাটা হইলে এই যে দেখতে আছেন সিঁড়ি, সিঁড়িগুলো জম্মের মতো উঁচা, অনেক ঢাল, এর লিগে একটু নামতে কষ্ট হইতেছে। অটোওয়ালাকে অনেক রিকোয়েস্ট করলাম যে মুখ একটু ক্লিনিকের সামনে দিয়েন, কিন্তু কোনো অটোওয়ালাই গেল না। হেলিগে কষ্ট করে আস্তে আস্তে করে মোরা এহিন্দে নামতে আসি। যাই হোক, এরপর মোরা এই ক্লিনিকের সামনে আইয়ে পড়ছি। আর পরে দেখতেছি এই নিয়ে কত শত শত মানুষ আছে, কত মানুষ কত রকমের অসুস্থতা নিয়ে এরপর এই ডাক্তারের কাছে আইয়া ঘন্টার পর ঘন্টা বইয়ে থেকে এরপর ডাক্তার দেখায়। আল্লাহ যেন সবাই সুস্থ করে দেয়, এই লগে যেন মোর শাশুড়ি মায়েরও সুস্থ করে দেয়। যাই হোক, প্রথমে ডাক্তারের কাছে আইয়ে ডাক্তারের যে সিরিয়াল নাম্বার আছে সেইটা নিয়ে লইলাম। নেওয়ার পরে আর কি এখানে একটু দাঁড়াইয়া বইছি, যেহেতু আরো সিরিয়ালে মানুষজন আছে। এরপর আর কি ঘুরে ঘুরে দেখতে আসি যে কোন জায়গায় কোন জিনিসটা আছে, এগুলো মোর একটু দেখতে ভালোই লাগে। এই যে মোগো মায় দাঁড়াই বইছে, আর এই হইছে ডাক্তারের চেম্বার। এরপর ডাক্তার দেখাইলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সব দিক থেকে রিপোর্ট ভালো হইছে। রিপোর্ট নিয়ে ঔষধ নিয়ে এরপর মোরা এখন বাড়ির দিক রওনা দিছি। কিন্তু রওনা দেওয়ার সময় মোর শাশুড়ি মায় মোরে কইতেছে, আসলে প্রত্যেকটা বউ যদি শাশুড়ি গো এই রুমের একটু খেয়াল রাখতো তাহলে মনে হয় কোনো সংসারই এত ঝগড়া থাকতে না। তবে এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা শাশুড়ির বেলাও করা উচিত, যেহেতু হেরাও একসময় মগো নান অল্প বয়স আসলে মগো এই অল্প বয়সে চিন্তা করা উচিত মোরাও একসময় বুড়ো। শাশুড়ি বউয়ের মধ্যে যদি এরকম মিল থাকে তাহলে কোনো সংসারই অশান্তি হইবে না, কি বলেন আপনারা? মোর এই শাশুড়ি বউয়ের ভিডিও যদি আপনার কাছে একটু হইলেও ভালো লাগে তাহলে অবশ্যই মোর ভিডিওটা প্লিজ আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল, মোর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আর Tania Islam পেজটা একটু ফলো করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।